আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুরানো প্রাচীন আমলের পুরানো মাটির ঘরগুলো অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখেন কি সুন্দর জায়গাটি, মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। আগেকার দিনের মানুষগুলো এভাবে মাটির ঘর বানিয়ে বানিয়ে তারা এভাবে বসবাস করত। এই যে একটা মাটির ঘর, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। এই ঘরের চারপাশটা দেখাইলাম আপনাদের, অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গা। এগুলো এই পাশের এগুলো মনে হয় টয়লেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।